ফলো করো, মিছিল করো।
মিছিল।
যে আমরা তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছি। কালিহাতী প্রিয় ভাই বোনদের কাছে একটা কথাই, যে তিনজন প্রার্থী বিজয়ী হলে কার কাছে বসে উঠবস করে জামা কাপড় টাইনা ধরে আরাম পাবে, আপনারা দয়া করে যদি আমি ওই খাতায় পড়ি তাইলে আমার দোয়াত কলম মার্কায় ভোট দিবে। এটা স্থানীয় সরকার নির্বাচন, মানুষ ব্যক্তিগত মতামত দিতে পারে। আমার কোনো অর্থ নাই, বিত্ত নাই, কালিহাতীর সাধারণ খেটে খাওয়া মানুষই আমার অর্থ বিত্ত। এই আশা ভরসা করেই ভোটে দাঁড়াইছি। মানুষ যদি মনে করে আমার সাথে উঠবোস করে আরাম পাবে, তাহলে অবশ্যই অবশ্যই আমি বিশ্বাস করি দোয়াত কলম মার্কা বিজয়ী হবে, বিজয়ী হবে।
ধন্যবাদ। শোলাকুড়া থেকে সৈয়দ মহসিন হাবিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।